দ্বীপ জেলা ভোলায় ক্রমাগত শশার আবাদে ঝুঁকছেন চাষিরা। গেল বছরের মতো এবারও ভোলায় শশার আবাদে বাম্পার ফলন দেখা দিয়েছে। মাটি ও আবহাওয়া অনুকূলের পাশাপাশি তেমন কোনো রোগবালাই না থাকায় জেলার ৭ উপজেলায় শশার অধিক ফলন হয়েছে। এর সাথে পবিত্র মাহে রমজানকে ঘিরে শশা বিক্রিতে অধিক মুনাফার আশা করছেন চাষিরা। তবে সরকারের পক্ষ থেকে পৃষ্ঠপোষকতার পাশাপাশি কৃষি বিভাগের সহযোগিতা পেলে আরও কয়েক গুণ লাভের মুখ দেখতেন বলে মনে করছেন চাষিরা। দ্বীপ জেলা ভোলার উৎপাদিত শশা আবাদের বড় একটি অংশ আসে চরফ্যাশন উপজেলা থেকে। সেখানকার বিস্তীর্ণ ফসলি জমিতে অন্যান্য ফসলের পাশাপাশি কয়েক যুগ ধরেই চাষিরা শশার আবাদ করে আসছেন।
প্রথমে আড়ি লাগাইছি, আড়ির তেনে চারা হয়েছে, চারার তেনে সার কুড়া দেওয়ার পর তেনে মনে করেন এই গাছ গাছলা হয়েছে। এখন 3 মাস তিনেক হয়েছে গাছের বয়স, 8-9 বার ছিঁড়া হয়েছে, অনেক ফলন হয়েছে, মোটামুটি ভালো ফলন হয়েছে।
মোটামুটি ফলন আল্লাহ ভালোই দিছে, বাজারও সাইডও একটু ভালো, আল্লাহর রহমত মালও মোটামুটি ভালোই হয়েছে।
কত ঘন্টা জমির মধ্যে ফলন হয়েছে?
জমি ধরেন একটানি আলাদা ফলন ভালোই হয়েছে।
40-45 দিনের ভিতরে আমাকে ফলাইয়া পড়ছে। আমরা তাতে 8-9 বার ফল বিক্রি করছি।
কি পরিমাণ, কত টাকার মতো?
ইনশাল্লাহ আমাদের প্রায় এক কিনে দেওয়া 3 লাখ 3.5 লাখ টাকার মতন ফল বিক্রি হয়েছে।
মাটি ও আবহাওয়া শশা আবাদের উপযোগী হওয়ায় এই উপজেলায় অধিকাংশ চাষিরাই ক্রমাগত শশা চাষে ঝুঁকছেন। বছর দুয়েক আগে ঘূর্ণিঝড় ও দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে শশা আবাদে অনেকটা লোকসান হলেও চলতি মৌসুমে এই আবাদে অনেকটা লাভেরই স্বপ্ন দেখছেন চাষিরা। তাছাড়া রমজানকে ঘিরে শশা বিক্রিতে ভালো মুনাফার স্বপ্ন দেখছেন তারা।
ধরেন লাখ দুই টের বেচা কিনা করছি, আরও মনে হয় যেন আল্লাহর রহমত আরও লাখ দুই টের বেচা নামবে আশা করা যায় বাজার হিসাবে।
খরচপাতি বাদ দিয়ে লাভ
যে খরচাপাতি বাদ যে এটা টিকবে।
মনে করেন আমাদের 60,000 টাকার মতন খরচ হয়েছে, যেমন আমাদের লাখ পাঁচেক টাকা আমাদের বিক্রি নামছে, তাতে লেবার টেবার যায় আমাদের মনে করেন লাখ দুয়েক টাকা থাকবো।
তবে কৃষি বিভাগের পাশাপাশি সরকারের পক্ষ থেকে পৃষ্ঠপোষকতা পেলে সামনের দিনগুলোতে অন্যান্য ফসলের পাশাপাশি শশা আবাদের অধিকাংশ চাষিরাই ঝুঁকে পড়বেন বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Desk report, Bhola Protidin.